আমাদের বাড়ির ছোট সদস্য আপাতত, এরপরে তো আসছে একজন ছোট সদস্য, এটা সব দিয়ে এখন ছোট সদস্য। ভতকু ভদভদা খেয়েছো? খেয়েছিস? ও।
দেখো গাইস কি সুন্দর বৃষ্টি পড়ছে। আজকে না, কাল রাত থেকে বৃষ্টি পড়ে যাচ্ছে কন্টিনিউয়াসলি। আর চলো দেখাই আমার বউ ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছে। দেখো বৃষ্টিতে ভিজছে, দিয়ে ঠান্ডা লাগবে। কি করছিস এখানে?
ভিজছি।
বৃষ্টিতে ভিজে তারপর ঠান্ডা লাগবে, জ্বর হবে। কদিন আগে জ্বর থেকে উঠলি।
কি আছে? ও ভিজবো না, দুপুরে স্নান হয়ে যাচ্ছে আমার।
হ্যাঁ, তুই ওই যে ওখান দিয়ে পাইপ দিয়ে জল পড়ছে, ওর নিচে দাঁড়িয়ে পর স্নান হয়ে যাবে ভালো মতো।
না, আমি এভাবেই করবো। তিনতলায় গেলে,
মাথাটা তো ভিজছে।
তিনতলায় গেলে তবে স্নান হবে।
খাবার হয়ে গেছে, এখন আমরা খেতে যাচ্ছি। বৃষ্টিতে ভেজা হয়ে গেছে।
এটা খেলনা পেয়েছি,
এই যে জামা কাপড় তুলে আনছে।
এই খেলনা পেয়েছি, খেলনা পেয়েছি। ট্রান্সলেশন বক্স। এদিকে দেখ, এদিকে ইয়ে আছে,
কি আছে?
ওই ক্যালকুলেটর। অর্ধেক আছে, অর্ধেক নেই।
রান্না হয়ে গেছে।
কালকে তোমরা খেয়েছো?
ডিম ভুজিয়া, ডাল, ভাত, এখানে আলু ভাজা,
ঝোড় বাজে।
থোর ভাজা।
নুন,
স্নান হয়ে গেছে বৃষ্টিতে ভিজে, মাথাটা গিয়ে মজ্জা।
কুমড়ো, নিম পাতা, নুন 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 নুন।
নুন খাচ্ছে, খালি নুন, খালি নুন।
কি হয়েছে? আমি নুন ছাড়া খেতে পারি। খাওয়ার আগেই নুন খোঁজে, আগেই যে বলছে নুন খেয়েই পেটটা ভরা।
এই যে বাইরে বৃষ্টি পড়ছে, কত সুন্দর ওয়েদার। কিন্তু আমাদের এখানে একটাই সমস্যা, এই যে এইদিকে বৃষ্টি পড়লেই কাদা জমে যায় এই রাস্তার দিকে। এত সুন্দর রাস্তা তো, এই জন্য বৃষ্টি পড়লেই কাদা জমে যায়। যাই হোক গাইস,
থাকবে সেই উপরে
কাকে খুঁজছিস?
নেই রে এখানে, উপরে ঘুমাচ্ছে একটু বাচ্চাটা।
কাকে খুঁজছিস? বাচ্চাটাকে ওর ওপরে খুঁজছিস?
হ্যাঁ, যদি থাকে।
এর ওপরে?
আরে বলছি উপরে ছাদে ঘুমাচ্ছে। ও
খাবো।
পুচকের জন্য উপরে অনুর ভয়।
চলো খেতে বসি গাইস, খেয়ে দিয়ে আবার আসছি।
দেখো বাইরের কি অবস্থা, পুরো পুকুর হয়ে গেছে বাইরেটা, সব ডুবে গেছে, গাছ টাছ কিচ্ছু দেখা যাচ্ছে না ঠিকঠাক ভাবে। পুরো আমার এটা ঘরের জানলা দিয়ে দেখা যাচ্ছে বাইরেটা। সেই ওয়েদার আজকের ওয়েদারটা।
এখন বাইরে সন্ধেবেলা, আর বৃষ্টির দিনে আমরা নিয়ে বসেছি আলুর চপ, এটা পেঁয়াজি, এটা ফুলুরি, এটা বাইরে থেকে কেনা, আর এটা আমার বানানো ভেজিটেবল চপ। জানি হয়তো এই দুটো হয়নি ঠিকঠাক মতো, এই তিনটে হয়েছে। খেয়ে বলবে কেমন হয়েছে। চা, এখন আমরা এগুলো সন্ধেবেলা তেলে ভাজা খাবো।
হচ্ছে পরের দিন, কালকে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, বেরিয়েছিলাম একটু বাইরে। জলের অবস্থাটা একটু দেখো কি অবস্থা, বাইরে জল জমে। তো সকাল থেকে একটু কাজ ছিল, তাই ব্লগটা অন করতে পারিনি, আর আমি এডিট করতে করতে ঘুমিয়ে পড়েছিলাম। এখন এই উঠে চানটা করলাম। আর এই ভিডিওটা করার মেন কারণ আমি আরও বলি, আমি জীবনের অনেক দিন বাদে একটা জিনিস কিনেছি। এটা আমার কাছে খুব বেশি পাওয়া, কারণ আমার লাইফে ফার্স্ট আমাকে ফোন কিনে দিয়েছিল আমার মা, সেকেন্ড ফোন আমার হাজবেন্ড কিনে দিয়েছে। তো এটা ফার্স্ট গিফট বলতে পারো ওর, মানে ফোন হিসাবে এটা ফার্স্ট গিফট ও আমাকে দিয়েছে। তো দেখাই ফোনটা। হ্যাঁ, ফোনটা ইনফিনিক্সের। এটা হচ্ছে তোমার হট 30i, এইটা নিয়েছি কালকে। এত বৃষ্টি পড়ছিল যে বিকালবেলা বেরিয়েছি আমরা, চা চপ খাওয়ার পরে যখন বিকালবেলা বেরিয়েছি তখন বৃষ্টিতে আর ক্যামেরা অন করতে পারিনি, নাহলে সেই মোমেন্টটারও আমি অবশ্যই ভিডিও নিতাম। আর বলে দিই, আমি নতুন যে একদম মানে ফার্স্ট হ্যান্ড ফোনের থেকেও আমি সেকেন্ড হ্যান্ড ফোন বেশি ভালোবাসি, কারণ সেকেন্ড হ্যান্ড ফোনে কী হয় বলো তো, বাজেটটা একটু কম থাকে, তো বছরে একটা ফোন কেনা যায়, পারচেস করা যায়। তো আমি এই ফোনটাই কালকে নিয়েছি, এটা ফার্স্ট হ্যান্ড না সেকেন্ড হ্যান্ডে নিয়েছি। আমাকে বলেছিল তুমি ফার্স্ট হ্যান্ড নাও, বললাম না আমি ফার্স্ট হ্যান্ড নেবো না, আমি সেকেন্ড হ্যান্ড নেবো। এর আগে আমার যে ফোনটা ইউজ করতাম, যেটা মা আমাকে গিফট করেছিল, সেই ফোনটা অনেক দিন হয়েছে ভেঙে গেছে, প্রায় ডিসেম্বর জানুয়ারিতে ভেঙে গেছিলো। তারপরে আমার হাজব্যান্ডেরই একটা ফোন ছিল, পোকো M3 এরকম সামথিং কিছু, আমি ফটোগুলো দিয়ে দেবো, দেখতে পাবে এরপরে। কি মানে কি বিচ্ছিরিভাবে যে ফোনটা হঠাৎ করে ঠিকঠাক চলছিল জানো তো, ডিসপ্লেটা ভেঙে গেছিলো, সারাই করা হয়েছিল এর আগে, তো ভালোভাবে চলছিল। হঠাৎ করে একদিন দেখি সাইড দিয়ে কালার আসছে, ওটা আমি বললাম যে আমি তাহলে এক্সচেঞ্জ করি, ওইটা দিলাম আর কিছু দিলাম, দিয়ে এটা নিয়েছি। এটা আমি বেশি দিন ইউজ করবো না, এক বছর, কারণ কী বলতো এক একটা ফোনের এখন খুব ডিসপ্লের যে অবস্থা হয় বা ফোনটার মানে জিবি বা র্যাম সব কিছু ফুল হয়ে যায় আস্তে আস্তে ফোনটা না, আমি ওই জন্য এক বছরের বেশি কোনো ফোন ইউজ করতে পারি না। তো ওই জন্য আমার কাছে সেকেন্ড হ্যান্ডটাই আমার ভালো লাগে। তো সেকেন্ড হ্যান্ডটা নিলাম, এটা ইউজ করবো, দেন এটা আবার রিটার্ন করে এটা এক্সচেঞ্জ করে নতুন একটা ফোন নেব। এবার সবার মতামত আমার সাথে নাও মিলতে পারে, সবাই বলবেন যে না আমাদের একদম ফার্স্ট হ্যান্ড ফোন ভালো লাগে, বাট না, আমার কাছে সেকেন্ড হ্যান্ড ফোনও আমার কাছে খুব ভালো লাগে, কারণ সেকেন্ড হ্যান্ড ফোনটা আমি চেঞ্জ করতে পারি, একটা বাজেটেরও তো ব্যাপার আছে, বাজেটটা দিয়ে আমি চেঞ্জ করতে পারি। কিন্তু ফার্স্ট হ্যান্ড ফোনটা আমি ইউজ করলে আমাকে 2-3 বছর ধরে ইউজ করতে হবে, যতদিন না খারাপ হচ্ছে নষ্ট হচ্ছে ততদিন ইউজ করতে হবে। কিন্তু এটা আমি চাইলেও আবার এক বছর বাদে কি 6 মাস বাদে আমি এটাকে আবার এক্সচেঞ্জ করে দিতে পারবো। তো চলো দুপুরবেলার লাঞ্চটা নিয়ে আসছি, কী কী বানিয়েছে দেখি মা। এখানে ভাত আছে, ডাল, এটা কুমড়ো শাকের সর্ষে পোস্ত করেছে, লোটে মাছ, আর এটা হচ্ছে হাঁসের মাংস কালকের, আর এইটা হচ্ছে কালকের আলুর দমটা আছে, যেটা পরোটার সাথে করেছিল। এই হচ্ছে আমাদের লাঞ্চ। সব নিয়ে বসে তারপরে লাস্টে তার অবস্থা দেখো, ফ্রিজে পড়ে রয়েছে। অতগুলো চপ নিয়ে খেতে যাওয়ার অবস্থা দেখো, ফ্রিজের মধ্যে পড়ে রয়েছে। তো আমাদের বাড়ির ছোট সদস্য আপাতত, এরপরে তো আসছে একজন ছোট সদস্য, এটা সব দিয়ে এখন ছোট সদস্য। ভতকু ভদভদা খেয়েছো? খেয়েছিস? ও, ওটা ওর মা, মায়ের থেকে বেশি দেখতে সুন্দরী হয়ে গেছে। দেখো দেখো দেখো, মায়ের ডাক পেয়েছে, কি অবস্থা দেখো, দুজনে মিলে লাফালাফি করছে ঘরের মধ্যে। তিলকা, তোমার মা কোথায়? নেই? ওরও মা আছে, কোথায় চলে গেছে দেখো, ওই দেখো।
দৌড় দে, ঝুঁকে আছিস কেন, দৌড় দে। টিপ টিপ করে হেঁটে হেঁটে আসছে মায়ের দিকে, কি সুন্দর। আর বাইরের ওয়েদারটা খুব ভালো। এইটা আমাদের বাড়ির সবথেকে বড় সদস্য শেরু। শেরু, শেরুর গায়ে হাত দিতে খুব ভয় লাগে, খেঁকে খেঁকে করে তো, আমার এমনিতে খুব ভয় লাগে। লেজ নিয়ে খেলছে ওর মায়ের। আর বাইরেটা দেখো পুরো সবুজে সবুজ, এত বৃষ্টি হয়েছে সবুজ হয়ে গেছে, মাঠগুলো কি জল জমেছে। বাজে, আমার এখন ভাল লাগছে না, এখন চা খেতে ইচ্ছে করছে খুব কড়া করে চা খাবো। চলো একটু চা বানাই, চা খাই। তো মা বললো যে এখন চা খাস না, চা খেলে খিদে মরে যাবে, তার দিয়ে ভালো এক গ্লাস জল খা, ঠান্ডা ঠান্ডা জল খা। আর একদম ভালো লাগে না খেতে, বিশ্বাস করো খেজুর আমার ভালো লাগে, কি বলো তো, মানে ওই মুডের ওপরে ডিপেন্ড করে, যখন খুব মিষ্টির ক্রেভিং হয় তখন খেলাম ঠিক আছে, এমনি আমার খেতে ইচ্ছা করে না। বড়মশাই এনে দিয়েছে, খেতে হবে, তো এটা চারটে খাবো, খেয়ে জলটা খাবো, তাহলে আর চা খেতে হবে না, একবার দুপুরে লাঞ্চ করে নেবো।
আজকের মতো ভিডিওটা এইটুকুই। ভিডিওটার মধ্যে যদি কিছু ভালো লেগে থাকে লাইক করে দেবে, শেয়ার করে দেবে, আর ভিডিওর কোন পার্টটা তোমাদের বেশি ভালো লাগলো সেটা কমেন্ট করে জানাবে, আর সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবে যাতে আমাদের প্রত্যেকটা ভিডিওর আপডেট সবার আগে তোমরা পাও। সো আজকের মতো টাটা, বাই বাই।
वतन वतन मेरे आबाद रहे तू।